মায়া মায়া খুব একটা বাজে জিনিস, খুব একটা অদ্ভুত খারাপ জিনিস। আচ্ছা, কার জন্য আমরা এত মায়া করি? কিসের জন্য আমাদের এত মায়া? যাদের লাইফে আমাদের কোনো অস্তিত্ব নেই তাদেরকে নিয়ে আমরা কেন এত মায়া করি? অনেকেই হয়তো বুকের মধ্যে চাপা কষ্ট নিয়ে এখনো বেঁচে আছেন, সংসার করে যাচ্ছেন, বাচ্চা সামলে যাচ্ছেন, কিন্তু ভেতরটা ভেতরটা কিন্তু ক্ষতবিক্ষত হয়ে আছে, কোনো না কোনো একটা দাগ কেটে আছে। যাই হোক, সেসব কথা বাদ দিই। বাবার বাসায় অনেকদিন ছিলাম, ঈদের পরে এসেছিলাম, সবকিছু নিয়ে রাজশাহী চলে যাচ্ছি। যাওয়ার পথে কেন জানি খুব একটা মন খারাপ হচ্ছে, কি যেন একটা মায়ার মধ্যে আটকে গেছি, কি যেন একটা মায়া কাজ করছে, যে মায়াটা কোনো মতেই সরছে না। আমরা বিআরটিসিতে উঠেছিলাম তখন দুপুর 3:40 বাজে এরকম। আকাশে ঘন ঘন মেঘ আর মেঘলা ওয়েদারে মন খারাপ তো হবেই, এটাই স্বাভাবিক। অনেকেই তো মরে যায়, কিন্তু অনেকে কিন্তু মরে গিয়েও বেঁচে থাকে। কথাটা কেমন লাগলো শুনতে, তাই না? কথাটা আমি এজন্যই বললাম, অনেকে তো মরে গেছে চলে গেছে, কিন্তু অনেকে তো বেঁচে আছে, আবার মৃত্যুর মতো হয়ে বেঁচে আছে। মানে তাদের আত্মাটা না অনেক আগেই মরে গেছে, শুধু তারা নামে মাত্র বেঁচে আছে সংসারের জন্য, স্বামী সন্তানের জন্য, কিন্তু মনটা পড়ে আছে সেই কোনখানে, তাই না? হয়তো বা আমার মতো এরকম বাজে ফিলিংস আর অনেক ছেলের অনেক মেয়ের আছে, যাদের অনেক কিছু কারণে মন ভেঙে গেছে, অনেক প্রিয় মানুষ চলে গেছে, অনেক কাছের মানুষ হারিয়ে গেছে, অনেক কাছের মানুষ চলে গেছে। মন খারাপের জায়গাটা না হলে মন খারাপের জায়গাতেই রাখলাম। কি অদ্ভুত, তাই না? আমরা তাদের একটু হলেও মনে রাখি, কিন্তু তারা আমাদের নিয়ে হয়তো বা এক সেকেন্ডও চিন্তা করে না। এইটা কিন্তু কানসাট বাজার, মানে আমের বাজার, চাঁপাইনবাবগঞ্জে কানসাটের আমের বাজার আপনারা অবশ্যই শুনেছেন নামটা। বাংলাদেশের সব থেকে বড় আমের বাজার কিন্তু এই কানসাট আমের বাজার। আর এখানে হচ্ছে আমার মায়ের বাসা। তো যাওয়ার সময় কত ভিড় হয়, কত জ্যাম হয় তা দেখালাম। আমার বাবার বাসা থেকে রাজশাহী পৌঁছাতে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা লাগে, সেখানে আজকে লেগেছে পুরা 4 ঘন্টা। সকালে তো অনেক জ্যাম থাকে, বিকেলে বের হয়েও শান্তি নাই ভাই। বিকেলেও অনেক জ্যাম ছিল, অনেকক্ষণ ধরে বসেছিলাম। আমাদের বাস শুধু একটু একটু করে আগাচ্ছিল, কি আর বলবো। তারপর একটা জায়গায় এসে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
তারপর তো চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্রিজে চলে আসলাম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আমার না বৃষ্টিতে জার্নি করতে খুবই বেশি ভালো লাগে, তবে বাসে না, ট্রেনে। ট্রেন জার্নি তো আমার খুব বেশি পছন্দ, বাস জার্নি ভালো লাগে না, তবে বৃষ্টি হচ্ছিল তাই একটু ভালো লাগছিল। তারপর তো এই তো নদীর ওপর দিয়ে চলে যাচ্ছি। আচ্ছা জানেন একটা মজার কাহিনী কি? আমি যখন ছোটবেলায় আব্বু আম্মুর সাথে রাজশাহীতে যাইতাম তখন এই নদীর ওপর দিয়ে যাইতাম। একটা জিনিসই তখন মাথায় আসতো, আচ্ছা এই ব্রিজটা ভেঙে যদি এখন বাসটা নিচে পড়ে যায় তাহলে আমি কিভাবে বাঁচবো, তাহলে তো আমি একদম মরেই যাব। তারপর তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড ক্রস করে গেলাম। নিজের জন্মস্থান ছেড়ে যেতে একটু মায়া লাগে, কষ্ট লাগে, হয়তো বা এটা সব মেয়েরই হয়। রাজশাহী শহরের মধ্যে বিভিন্ন জায়গায় কাজ চলছে, এজন্য শহরের মধ্য দিয়ে আসেনি, শহরের বাইরে বাইরে দিয়ে বাস এসেছে, এজন্য আমার সেরকম ভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তবে রাজশাহীতে পৌঁছে গিয়েছি, অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে। যেখানে 2 থেকে 2.5 ঘন্টা লাগে সেখান থেকে 4 ঘন্টা সময় লেগে গিয়েছে। আর বাসা থেকে আসার সময় তো অনেকগুলো আম নিয়ে এসেছিলাম, কারণ আমার ডিপার্টমেন্টে দিব। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।